আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিরক থেকে বাঁচার জন্য প্রতিদিন একটি দোয়া আছে, যে দোয়াটি ৩ বার পড়লে অবশ্যই শিরক থেকে মুক্তি পাওয়া যাবে। মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলাম। তিনি বলেন, হে আবু বকর, নিশ্চয়ই শিরক পিপীলিকার পথচারণা থেকেও সন্তর্পণে তোমাদের মধ্যে লুকিয়ে থাকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কারো আল্লাহর সাথে অপর কিছুকে ইলাহ রূপে গণ্য করা ছাড়াও কি শিরক আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, শিরক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম। আমি কি তোমাকে এমন কিছু শিখিয়ে দেব না, তুমি যা বললে শিরকের অল্প ও বেশি সবই দূর হয়ে যাবে? তিনি বলেন, তুমি বলো, হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সাথে শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। শিরক থেকে বাঁচার জন্য প্রতিদিন এই দোয়াটি ৩ বার পড়বে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি জ্ঞাতসারে আপনার সাথে কাউকে শরীক করা থেকে, আর আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি ওই সকল বিষয়ে যা আমি জানি না।